যেভাবে কথায় কথায় 144 ধারা জারি করছে রাজ্যের পুলিশ, সেটা থেকে প্রমাণ হচ্ছে যে রাজ্যের সামগ্রিক পুলিশের প্রশাসনিক ব্যবস্থা ব্যর্থ। এবং এই 144 ধারা জারি হচ্ছে মূলত মানুষের আন্দোলনের গতিকে রুদ্ধ করার জন্য। নির্যাতিত মানুষের কাছে সহানুভূতি সম্পন্ন মানুষ যাবে, তাদের পাশে দাঁড়াবে, সেই কাজটা ব্যাহত করবার জন্য। সেজন্যই বারবার 144 ধারা করে এবং আমাদের বারে বারে আদালতে যেতে হয়। আমাকে তো লড়তেই হবে, শুধু আমাকে কেন, যে কোনো সচেতন মানুষকেই লড়তে হবে। এইরকম নির্লজ্জ ঘটনা, তার বিরুদ্ধে মানুষ যদি রুখে না দাঁড়ায়, তবে ওই সমস্ত দুর্বৃত্তরা তারা আমার আপনার ঘরে ঢুকে যাবে। মহিলা কমিশনের চেয়ারম্যানের যে মন্তব্য, এই মন্তব্য শুধুমাত্র মহিলা সম্মান বিরোধী নয়, এটা সভ্যতা বিরোধী। মহিলা কমিশনের চেয়ারপারসন তার জানা উচিত যে কি কারণে মহিলা কমিশন তৈরি হয়েছে এবং সেই মহিলা কমিশনের মূল কাজটা কি।
নমস্কার, নাগরিক সমাজের মিছিলে এসে উপস্থিত হয়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. 144 ধারা সন্দেশখালি দিয়ে ওঠানোর জন্য তিনি কোর্টে দুর্ধর্ষ সওয়াল করেছেন। 144 ধারা ওঠানোর পরও সন্দেশখালির হাল কিন্তু ফেরেনি। কি বলছেন বিকাশবাবু? তারা কি বলবেন, নাগরিক সমাজের প্রয়োজনীয়তা এখন কতটা গুরুত্বপূর্ণ এবং সন্দেশখালি ঘটনা পুরোটা?
আমরা তো গর্ব করি যে আমরা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এদের উত্তরাধিকার। সেই উত্তরাধিকারীর মর্যাদা যদি বজায় রাখতে হয়, তবে সন্দেশখালিতে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, যে ঘটনা মনুবাদী সংস্কৃতির প্রত্যক্ষ কার্যকারিতা, তার বিরুদ্ধে নাগরিক সমাজকে রুখে দাঁড়াতেই হবে। এটা নাগরিক সমাজের নৈতিক দায়িত্ব। আমরা চাইব সমস্ত মানুষ দলমত নির্বিশেষে এই ধরনের ঘটনার প্রতিবাদে রাস্তায় নামবেন। তার কারণ আমরা দেখছি প্রশাসন এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনা নিয়ে সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং নীরব। প্রতিবাদে আমাদেরই মুখর হতে হবে।
দাদা, হাইকোর্টে আপনি 144 ধারা তোলার জন্য সওয়াল করেছেন, কেন এটা প্রয়োজন হলো এবং সন্দেশখালি আইন ব্যবস্থাকে কতটা আন্দোলিত করলো ঘটনাটা?
যেভাবে কথায় কথায় 144 ধারা জারি করছে এ রাজ্যের পুলিশ, সেটা থেকে প্রমাণ হচ্ছে যে রাজ্যের সামগ্রিক পুলিশের প্রশাসনিক ব্যবস্থা ব্যর্থ। এবং এই 144 ধারা জারি হচ্ছে মূলত মানুষের আন্দোলনের গতিকে রুদ্ধ করার জন্য। নির্যাতিত মানুষের কাছে সহানুভূতি সম্পন্ন মানুষ যাবে, তাদের পাশে দাঁড়াবে, সেই কাজটা ব্যাহত করবার জন্য। সেজন্যই বারবার 144 ধারা করে এবং আমাদের বারে বারে আদালতে যেতে হয়।
দাদা, আপনি কি লাস্ট অবধি সন্দেশখালি ঘটনায় লড়বেন? অন্তত আপনি আদালতের বাইরে আজকে পথেও আপনি মিছিলে নামছেন, মানে এই প্রয়োজনীয়তা কোথায়? আদালতেও তো আপনি লড়তে পারেন।
আমাকে তো লড়তেই হবে, শুধু আমাকে কেন, যে কোনো সচেতন মানুষকেই লড়তে হবে।
এইরকম নির্লজ্জ ঘটনা, তার বিরুদ্ধে মানুষ যদি রুখে না দাঁড়ায় তবে ওই সমস্ত দুর্বৃত্তরা তারা আমার আপনার ঘরে ঢুকে যাবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
দাদা, এখানে পুলিশের গাড়ি, এরা কি অ্যারেস্ট করতে পারেন নাকি অনেকে বলছেন?
এরা হয়তো মিছিলের ওপর আক্রমণ হতে পারে এই ধারণা নিয়েই তারা সুরক্ষা দিয়ে চলেছেন বলে আমার ধারণা।
মানে আপনাকে সুরক্ষা দিচ্ছে পুলিশ? আপনি তো সাংসদ হিসাবে নিরাপত্তা রক্ষী রাখতেই পারেন।
আমার নিরাপত্তা হচ্ছে জনগণ, আমি কোনো নিরাপত্তা রক্ষী রাখি না, কোনো পুলিশের নিরাপত্তা নিই না।
যে ক্যামেরার সামনে মহিলারা যে ধরনের কথা বলেছেন, রাতের অন্ধকারে ডাকা হতো এবং তারপরে মহিলা কমিশনের চেয়ারপারসন সেখানে গেছেন এবং তিনি যে কথাগুলো বলেছেন, দুটো ঘটনা কি রিলেট করতে পারেন?
আমি ইতিমধ্যেই একটা জায়গায় মন্তব্য করেছি যে মহিলা কমিশনের চেয়ারম্যানের যে মন্তব্য, এই মন্তব্য শুধুমাত্র মহিলা সম্মান বিরোধী নয়, এটা সভ্যতা বিরোধী। মহিলা কমিশনের চেয়ারপারসন তার জানা উচিত যে কি কারণে মহিলা কমিশন তৈরি হয়েছে এবং সেই মহিলা কমিশনের মূল কাজটা কি। মহিলা কমিশনের মূল কাজ এটা নয় যে নির্যাতিত মহিলারা ভুল বলছেন এ কথা প্রমাণ করা, তার দায়িত্ব হচ্ছে নির্যাতিত মহিলাদের সুরক্ষা দেওয়া। সেই কাজটি কমিশনের চেয়ারপারসন আনফর্চুনেটলি করতে পারেননি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
দাদা, শিবু হাজরাকে সাংবাদিকরা খুঁজে পেলেন, অন্যরা কেউ খুঁজে পেলেন না।
শিবু হাজরা সাংবাদিকরা খুঁজে পাবেন, পুলিশ খুঁজে পাবে না। শাহজাহান প্রশাসন এবং সরকারের নিয়ন্ত্রণে রয়েছে, অতএব তারা এদের সুরক্ষা দিচ্ছে, এদের গ্রেপ্তার করার কোনো আশঙ্কা বা কোনো রকম ইচ্ছা প্রশাসনের নেই।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ বিকাশবাবু। পরিষ্কারভাবে প্রশ্ন তুললেন চেয়ারপারসনের ভূমিকা নিয়ে। তিনি কি আদৌ জানেন মহিলা চেয়ারপারসনের বা চেয়ার কমিশন, মহিলা কমিশনের গুরুত্বটা কি, তাদের কাজ কি? Bikash Ranjan Bhattacharya বললেন আদালতে শেষ মুহূর্ত অবধি সন্দেশখালী ঘটনা নিয়ে তিনি লড়বেন। ধন্যবাদ।